এভাবেই সাতাইশে মার্চ চট্টগ্রাম নগরীর বালুছড়া এলাকায় পাঞ্জাবি কিনে ফেরার পথে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের মারামারির মাঝখানে পড়েছিল কুলগাঁও সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী আহসান আবির। এ সময় বখাটেরা হকস্টিক দিয়ে তার মাথায় আঘাত করে। মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে নগরীর parkview hospital এর আইসিইউতে ভর্তি করা হয়। ছিল জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। কয়েকদিন ছিল কোমায়। মাথার ডান পাশে ছিল বড় ধরনের রক্তক্ষরণ। তাৎক্ষণিকভাবে অপারেশন করে রক্তক্ষরণ বন্ধ ও ব্রেনের পর্দা কৃত্রিমভাবে লাগানো হয়। তবে মাথায় প্রচণ্ড আঘাতের কারণে মাথার খুলি খুলে ফ্রিজে সংরক্ষণ করে রাখা হয়েছিল। ছয় মাস ধরে চিকিৎসা শেষে মঙ্গলবার বিকেলে মাথার খুলির অংশ সফলভাবে প্রতিস্থাপন করেন চিকিৎসকেরা।
প্রথমে আমি ভয় পেয়েছিলাম যখন খুলে রাখছে, তারপরে আস্তে আস্তে স্বাভাবিক দিকে আসছে, তার ভয়ের কারণ নাই, মানে স্বাভাবিকভাবে এখন চলাফেরা করি।
আমাদের মতন জীবন যাপন করছে, কোনো রকম সমস্যা এবং প্রবলেম হয়নি। গলায় একটা সমস্যা হয়ে গেছে, ওইটার জন্য আজকে মানে প্রায় আপনার ছয় মাস না হলে ওটা আর অনেক আগে লাগে ফেলতো।
বর্তমানে সহজেই মাথার খুলি প্রতিস্থাপন করা সম্ভব বলে জানালেন চিকিৎসকেরা।
আমরাও এই হাসপাতালেই প্রতি মাসে চার থেকে পাঁচটা অপারেশন এরকম করি। আর্টিফিশিয়ালি একদম কৃত্রিম পদ্ধতিতেই মাথার খুলি অ্যাজ it is আগে যেরকম ছিল সেভাবে আবার বানাতে পারি।
এখনো পর্যন্ত নগরীর parkview হাসপাতালে একশো মাথার খুলি প্রতিস্থাপনে অস্ত্রোপচার সফলভাবে করা সম্ভব হয়েছে বলে জানান চিকিৎসকরা। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।